あれ。 এই বাংলাদেশ টিমটার খেলা বন্ধ করে দিয়ে কোনোভাবে শ্রীলঙ্কর রেস্টুরেন্ট কিংবা খেতে খামারে শ্রমিক ভিসে লাগিয়ে দেওয়া যায় না ভাই না মানে এই গাধাগুলো টাইগার রং মেখে শুধু শুধু ক্রিকেট খেলতে পাঠিয়ে কোনো মানে নাই এই আর কি গালি দিব তারা নিজেরাই তো একটা গালিতে পরিণত হয়েছে যেখানে একশো এক রানে এক উইকেট পরে সেই ম্যাচে কিভাবে একশো পাঁচ রানে আট উইকেট থাকে না আপনি এই জিনিসটা আমাকে বুঝান তাদের কি এমন তারা ছিল যে এভাবে একজনের পর একজন আউট হয়ে ড্রেসিং রুমে চলে যাচ্ছিল তারা সবাই কি আসলে একসাথে ডায়রিয়া রোগে আক্রান্ত হয়েছিল এই ধরনের খেলা খেলতে থাকলে একদিন তো সুন্দরবনের বাঘেরা তাদের নামে কেস করে দিবে ভাই সুন্দরবনের বাঘেরা শুধু বলবে আমাদের এই ছবি এসব বিড়ালদের জার্চি থেকে সরান তা না হলে আমরা আইন নিজের হাতে তুলে নিব আমাদের দলের ক্যাপ্টেন মেহরি হাসান মিরাজ তিনি নাকি আবার অলরাউন্ডার লাস্ট কবে ওডিআই ম্যাচে উইকেট পেয়েছে সেটা হয়তো তিনি নিজেও বলতে পারবেন না আর রানের মুখ দেখছে কবে সেটাও তিনি বলতে পারবে না ক্যাপ্টেন্সি করে দলকে আবার কি জিতাবে ওয়ান ক্রিকেটে বেশ ম্যাচ ক্যাপ্টেন্সি করে সব ম্যাচ হারা রেকর্ড গদা খামা সুকাকার পনেরো ম্যাচ ক্যাপ্টেনসি করে পনেরো ম্যাচে হেরেছেন সেই রেকর্ডটাই হয়তো আমাদের দেশের বর্তমান ওডিআই ক্যাপ্টেন মেহেদি হাসান মিরাজ ভেঙে দিবেন ছয় চার শূন্য শূন্য দুই শূন্য এই সংখ্যা দেখে আপনার অবশ্যই মনে হচ্ছে আমি কারো ফোন নাম্বার বলছি না ভাই এটা কোনো ফোন নাম্বার না এটা হচ্ছে আমাদের ক্রিকেটের মোনালিসা লিটন কুমারের ডাক সাহেবের লাস্ট সাতটা ওডিআই ক্রিকেটের রান সংখ্যা আর লাস্ট আট ওডিআই ম্যাচের এভারেজের চেয়ে আমার সিজিপিএ অনেক বেশি অন্যদিকে আমাদের গর্বিত ঢাবিয়ান প্রিয় কবি বছরে একটা ম্যাচ ভালো খেললে রচনা লিখে ফেসবুকে ছেঁড়া বেড়া করে ফেলে তিনি লাস্ট কবে রান করছে সেটা নিয়ে যদি ফেসবুকে একটা রচনা লিখত তাহলে আরো ভালো হতো এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে মিরাজ আসলে ক্যাপ্টেন হিসেবে পারফেক্ট না অতিরিক্ত এক্সাইটেড থাকে আর ম্যাচ হারে ক্যাপ্টেন্সি করতে গেলে পারফরম্যান্স হাতিয়ে পাওয়া যায় না পঞ্চপাণ্ডব ছাড়া বিশ বছর পর ম্যাচ খেলতে নামছিল একদম বেজ্জিত হয়ে গেছে এখন তো বুঝতে পারছ পঞ্চপাণ্ডব কি ছিল ক্রিকেটের জন্য সারা জীবন্তর পঞ্চপাণ্ডবরা খেলে যেতে পারবে না তাদের রিপ্লেস হিসেবে কাউকে না কাউকে সেই জায়গা দখল করতে হবে কিন্তু আমাদের দেশের ক্রিকেটে তাদের জায়গা দখল করার হেডামটাই আসলে কারো হচ্ছে না তবে আপনি বলতে পারেন ওপেনিংয়ের জায়গায় তানজিদ তামিম ভালো করছে রেগুলার রান পেয়ে যাচ্ছে মাঝে মাঝে এই ছেলের জন্যই খারাপ লাগে এত ভালো খেলে যাওয়ার পরেও আমাদের দেশের টাইগার নামক জোকারগুলো ম্যাচ জিততে পারে না অন্যদিকে এতদিন পর তাসকিন আহমেদ ব্যাক করলো দলে চারটা উইকেটও পেল শ্রীলঙ্কাকে বোলাররা মিলে দুশো ছেচল্লিশ রানেই আটকে দিল সেই ম্যাচটাও নাকি এত বিশাল ব্যবধানে হারতে হল তবে জাকের আলী এই ম্যাচে একা লড়াই করে ফিফটি তুলে নিয়েছে আসলে সবগুলোকে জাকের আলীর পা ধোয়া পানি খাওয়াতে পারলে একটু বেশি ভালো লাগত তিনশো রান করতে আগে হিমশিম খেত আর এখন দুইশো রান করতেই এদের বান্ডি ফাইটা যায় আর এরা নাকি ভাষণ দেয় দুই হাজার সাতাশ কিংবা দুই হাজার একত্রিশ সালের মধ্যে বিশ্বকাপ জিতবে যাই হোক শেষ মেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই জেতা ম্যাচ কিভাবে হারতে হয় সেটা বাংলাদেশ ক্রিকেট টিম ভালো করেই জানে এজন্যই পাবলিক বলে ক্রিকেটের জন্ম ইংল্যান্ডে আর অক্কা পাচ্ছে বাংলাদেশে এদের হাত থেকে ব্যাট বল কেড়ে না নেওয়া পর্যন্ত ক্রিকেটের মুক্তি নাই